দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করেছেন প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। সো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন সেটি হচ্ছে Exor 40 iv এবং এই Exor উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company Orion pharmaceutical limited. So ওষুধের কার্যকারিতা এবং নির্দেশনা জানতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো সম্মানিত ভিউয়ার্স, ইসোমিপ্রাজল অর্থাৎ এটি হচ্ছে গ্যাসের একটি ওষুধ এবং এটি অ্যাসিডকে রিপ্লাস করে এবং এটি প্রোটনকে ইনহিবিটর করে। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv এটিতে থাকে ইসোমিপ্রাজল 40 মিলিগ্রাম এবং Exor 40 iv এটি ইনজেকশন আকারে দেওয়া হয়ে থাকে এবং এটা প্রস্তুত করা হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, এবার চলুন Exor 40 iv সম্পর্কে আরও বিস্তারিত আমরা জেনে নিই। ইসোমিপ্রাজল ওমিপ্রাজলের এস আইসোমার, যা প্যারান্টরল কোষের অ্যাসিড পাম্পের নির্দিষ্ট ইনহিবিশন এর মাধ্যমে অ্যাসিডকে হ্রাস করে, অর্থাৎ অ্যাসিডকে কমিয়ে দেয়, যেখানে এটি ঘনীভূত হয় এবং সিক্রেটারি ক্যানালিকুলির অ্যাসিড পরিবেশে সক্রিয় ফর্মে রূপান্তরিত হয় এবং অ্যাসিড পাম্পের H+কে এটিপাস এনজাইমকে প্রতিরোধ করে। অর্থাৎ শরীরে দেওয়ার পরে রক্তের মাধ্যমে যায় এবং এটি প্রোটন পাম্পকে ইনহিবিটর করে, অর্থাৎ যেখান থেকে গ্যাস উৎপন্ন হয়, অ্যাসিড উৎপন্ন হয়, সেখানে প্রাচীর অর্থাৎ দেয়াল তৈরি করার মাধ্যমে অ্যাসিড উৎপন্ন হতে বাধা দান করে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv এর রোগ নির্দেশনা অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে Exor 40 iv দেওয়া হয়ে থাকে, যেমন গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রে Exor 40 iv দেওয়া হয়ে থাকে। এছাড়াও যাদের ইরোসিভ ইসোফেজিয়াটিসের চিকিৎসা অর্থাৎ ইরোসিভ ইসোফেজিয়াসে আক্রান্ত হয়ে থাকে তাদের ক্ষেত্রে এটি একটি কার্যকরী ওষুধ। এছাড়াও যাদের অতিরিক্ত অ্যাসিডের ফলে লিভারে জ্বালাপোড়া করে, খাদ্যনালীতে জ্বালাপোড়া করে, তাদের জন্য Exor 40 iv একটি কার্যকরী ওষুধ। এছাড়াও নন স্টেরয়েডাল প্রদাহরোধী ঔষধ দ্বারা চিকিৎসার ফলে অন্য যে কোনো ঔষধ খাওয়ার ফলে যাদের গ্যাস্ট্রিকের হওয়ার ফলে আলসারে পরিণত হয়ে যায় তাদের ক্ষেত্রে আলসার সারানোর জন্য Exor 40 iv injection দেওয়া হয়ে থাকে। এছাড়াও যাদের ডিউডেনালে আলসার হয়ে থাকে এই আলসার সারানোর জন্য Exor 40 iv injection দেওয়া হয়ে থাকে। এছাড়াও গ্যাস্ট্রিক আলসারের পাশাপাশি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনালে ক্ষত হওয়া জলিঞ্জার এলিসন সিনড্রোমেও Exor 40 iv দেওয়া হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv প্রস্তুত করার অর্থাৎ ইনজেকশন আকারে ইনজেকশন ফর্মে প্রস্তুত করার নিয়মাবলী।
ভায়ালের ইসোমিপ্রাজলে 5 মিলিগ্রাম সোডিয়াম ক্লোরাইড এটি মিশিয়ে নিয়ে এটি ইনজেকশন আকারে প্রস্তুত করতে হবে এবং প্রস্তুতকৃত পানি 5 ঘন্টার অর্থাৎ প্রস্তুতকৃত ইনজেকশন 12 ঘন্টার উপরে ব্যবহার করা যাবে না। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv ব্যবহারের নিয়ম, এটি আইভি ইনজেকশন অবশ্যই শিরাপথে ব্যবহার করতে হবে, অর্থাৎ রগের মধ্যে দিতে হবে, অন্য কোনোভাবেই Exor 40 iv injection শরীরের মধ্যে প্রবেশ করানো যাবে না। প্রতি নির্দেশনা, Exor 40 iv এর প্রতি যারা অতিশীল অর্থাৎ ইসোমিপ্রাজলের উপর যারা অতি সংবেদনশীলতা প্রদর্শন করে তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ডোজ অ্যাডজাস্টমেন্ট করার প্রয়োজন হবে না। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv এর পার্শ্ব প্রতিক্রিয়া। সো সম্মানিত ভিউয়ার্স, প্রতিটা ঔষধের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি Exor 40 iv injection দেওয়ার ফলে সামান্য মাথা ব্যথা, ডায়রিয়া এবং তলপেটে ব্যথা হতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Exor 40 iv এর ব্যবহার। USFDA pregnancy category B। গর্ভবতী প্রাণীদের উপর গবেষণায় ইসোমিপ্রাজলের ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, তবে গর্ভবতী মায়ের ক্ষেত্রে তেমন উল্লেখযোগ্য কোনো গবেষণা করা হয়নি। ইসোমিপ্রাজল খুব বেশি দরকার হলেই গর্ভবতী অবস্থায় এটি ব্যবহার করা যাবে এবং গর্ভাবস্থায় এটি ব্যবহারের তেমন বাধা নেই, যেহেতু USFDA pregnancy category বিতে সাজেস্ট করেছে। এবং Exor 40 iv এর দৈনিক মাত্রা, Exor 40 iv এর দৈনিক মাত্রা হচ্ছে দৈনিক একটি করে ভায়াল দিতে হবে, অর্থাৎ প্রতিদিন একটি করে ভায়াল শরীরের মধ্যে নেওয়া যাবে। এবং Exor 40 iv প্রতিদিন একটি করে 8 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যায়। সো সম্মানিত ভিউয়ার্স, Exor 40 iv সম্পর্কে আরও কোনো বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং সর্বোপরি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সো আল্লাহ হাফেজ।